আপনারা জানেন আজকে দুপুরে নাগাদ বাগচা বাগচাতে একটা গন্ডগোল হয় যে গন্ডগোলের ঘটনা আমরা আমাদের গ্রাম পঞ্চায়েত পর্যন্ত খবর আসি আমরা সেখানে আমরা প্রধান এবং আরো সবাই যারা ছিলাম আমরা সেইভাবে ওই ঘটনাস্থলে পৌঁছে সেখানে গিয়ে আমরা শুনলাম যে সনাতনী হিন্দু সাধারণ মহিলা মহিলাদের কি যাদের শারীরিক প্রবলেম হচ্ছে কি সুস্থ করে দেবে বলে প্রলোভন দেখিয়ে খ্রিস্টান ধর্মের গ্রহণ করার কথা বলছে আজকে দুপুরে বাচ্চা গ্রামের শহদেব মালের বাড়িতে তাদের একটি অনুষ্ঠান হয় অনুষ্ঠান হয় যেখানে একশো থেকে দেড়শো জন মহিলা এবং অনেক পুরুষ ছিলেন যাদের বাড়ি ছিল সবং থানায় তারা অনেকগুলো টোটো এবং কিছু চার চাকা গাড়ি নিয়ে আসে যারা সবং থেকে অনলি ফর এসেছে বাচ্চাতে যে তারা খ্রিস্টান ধর্মে প্রচার করার জন্য আমি বলবো সমস্ত বাচ্চাবাসী নয় সমগ্র ময়নারবাসীকে সবাইকেই বলবো যে যে সমস্ত মায়েরা যারা আজকে নিজের ধর্মের প্রতি আস্থা না রেখে খ্রিস্টান ধর্মের গ্রহণ করার জন্য তারা যাচ্ছেন আপনাদের আপনারা জানেন না আপনাদের নিজের যে কতটা আপনারা ক্ষতি করছেন মানুষ এটাকে ব্যবসা মনে করেছে আজকে ধর্ম খ্রিস্টান ধর্ম যারা প্রচার করছে তারা বহু টাকা এক সংস্থা থেকে তারা পাচ্ছে আর আপনারা সেটা না জেনে নিজেদের ধর্মকে ভুলে যাচ্ছেন আমি বলবো নিজের ধর্মের প্রতি আস্থা রাখুন সনাতনী হিন্দু ধর্ম বিশ্ব আমাদের বিশ্বে এক নম্বর ধর্ম যেটা হচ্ছে আজ থেকে প্রায় দু বছর আগে পর্যন্ত এই হিন্দু ধর্ম সনাতনী হিন্দু ধর্ম ছিল তাই আজকে নিজের ধর্মের প্রতি আপনাদেরকে আস্থা রাখার জন্য বলব দেখবেন আপনারা আজকে একটু লক্ষ্য করে দেখবেন যে আপনাদের যে বংশ পরম্পরা হিন্দু ধর্মের সঙ্গে যুক্ত আজকে সেই হিন্দু ধর্মকে আপনারা ভুলে গিয়ে খ্রিস্টান ধর্মের প্রতি আকৃষ্ট হচ্ছেন সেটা যাতে না হয় এটুকু আমি সবাইকে অনুরোধ করব আর ধর্মের সঙ্গে যুক্ত সেই ধর্ম মেনে চলুন আপনারা যে ধর্মের সঙ্গে আজকে সনাতনী হিন্দু ধর্মের সঙ্গে আপনারা যুক্ত সেই সনাতনী হিন্দু ধর্মের যে সমস্ত কর্ম সেগুলো আপনারা করুন ভগবান সবাইকে দেখবেন ভালো রাখবেন এবং সুস্থ রাখবেন কিছু মানুষ টাকার প্রলোভন দেখি আজকে এইভাবে বহু জায়গায় খ্রিস্টানদের আসর বসিয়েছে সেখান থেকে অনলি ফর মায়েদেরকে প্রলোভন দেখি টাকার হোক আদার্স অনেক প্রলভোহন দেখিয়ে তাদের খ্রিস্টান ধর্ম গ্রহণ করাচ্ছে তাই এটা থেকে সবাই বিরত থাকুন আমি এটুকু বলবো সবাই এলাকার সর্বস্তরে মানুষকে বলব যারা সনাতনী হিন্দু ধর্ম করেন আপনারা সচেতন হন যাতে এরকম ঘটনা যাতে আপনার বাড়ির পাশে না হয় আপনারা এদিকে সচেতন রাখুন আমি সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই যাতে আপনারা এই খ্রিস্টান ধর্মকে নিয়ে মাতামাতি না করে নিজের ধর্মকে নিয়ে দিন কাটান ভালোভাবে থাকুক এটুকু আশাবাদী আমি ভবিষ্যতে এরকম ঘটনা আর হয়তো বাচ্চা গ্রাম পঞ্চায়েতে হবে না এটুকু আমার পক্ষ থেকে আপনাদের সবার কাছে নিবেদন নমস্কার আমি পশ্চিম ভৌমিক আমি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান